হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো মেরি ক্রিসমাস। আজকে পঁচিশে ডিসেম্বর, বড়দিন। সবাই খুব ভালো ভালো সবাই খুব ভালো কাটুক। কিন্তু আজকে সত্যি বলতে গেলে আমার মনটা খুবই খারাপ। তো বেশ কয়েকদিন ধরে যে ব্যাপারটা নিয়ে মানে চলছে, যে এই মানে আনসাবস্ক্রাইব করার ব্যাপারটা, তো আমি এর আগেও ভিডিও করেছি। তো এখনও মানে হঠাৎই আবার কাল দেখলাম পাঁচজন আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো হয় না, দেখো মানে ভীষণই খারাপ লাগে। কেন বলো তো, ওরা নিজেরা এসে আমাদের তো বলে পাশে আছি পাশে থেকো, তারপরে সাবস্ক্রাইব করে তারপরে আনসাবস্ক্রাইব করে দেয়, তো খুব কষ্ট লাগে। তো আমি আজকে তোমাদের কাছে প্রমাণসহ, বা অবশ্য আমার মুখের কথাই তোমরা কেন বিশ্বাস করবে, আমি প্রমাণসহ আজকের মানে নিয়ে এসেছি যে কারা এসব করছে। হয়তো আগের দিন আমি তার নামটা বলিনি, কেন আমি চাইনি কারো চ্যানেলে কোনো ক্ষতি হোক, কিন্তু বিশ্বাস করো আজকে বাধ্য হলাম আমি। শুধু আমার বলে না, বহু মানুষের কিন্তু এইভাবে মন ভেঙে দিচ্ছে ওরা। হঠাৎ করে যদি দেখে যে পাঁচজন সাবস্ক্রাইবার তিনজন সাবস্ক্রাইবার কমে যায়, অনেক কষ্ট করে আমাদের প্রতিদিন এক একটা সাবস্ক্রাইবার আনতে প্রচুর কষ্ট করতে হয়। তারপরে গিয়ে দেখি হঠাৎ করে যখন পাঁচজন সাতজন তিনজন এরমভাবে চলে যায়, ভীষণই কষ্ট লাগে। আজকে সত্যি বলতে গেলে আমার আজকে মনটা ভালো নেই। কাল রাত থেকে মনটা আমার ভালো লাগছিল না। ভাবছিলাম নামগুলো তোমাদের দেখাবো না দেখাবো না, তাদের তো নতুন তারা চ্যানেল খুলেছে, তাদেরও ক্ষতি হবে, কিন্তু কি বলতো বাধ্য হলাম। তাকে একবার বললাম, তার নামটা মানে চ্যানেলের নামটা নিয়ে বলিনি আমি, চ্যানেলের নামটা একটু উল্টো করেই মানে তাকে বোঝাতে চাইলাম, কিন্তু সে উল্টে কি এস এম এস করেছিল না করেছিল সবই তোমরা দেখবে। আমি সবই স্ক্রিনশট করে রেখেছি, ভিডিওর পরে তোমরা দেখবে। আর আমি কিভাবে ধরতে পেরেছি সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেব, সেটা তোমরা ভিডিওর শেষে আমি দিয়ে দেবো। তো শুধু আমার বলে না, এইভাবে বহু মানুষের মন ভাঙছে। হ্যাঁ দেবো বাবা, দানাগুলো নিয়ে খেলো। তো ভীষণই এটা মানে প্রতিদিন আমরা একটা লড়াই করে এ করে এক একজন সাবস্ক্রাইবার নিয়ে আসি, আর হঠাৎ করে যদি চার পাঁচজন করে চলে যায় না, ভীষণ কষ্ট লাগে। মানে আমার কাল থেকে সত্যি বলতে গেলে মন ভালো নেই, আমি রাতে ভালোভাবে ঘুমাইও নি। মানে চিন্তা করছিলাম তাদের নামটা নিয়ে আসবো, তাতে তো তো তাদের ক্ষতি হবে না, কিন্তু আমি তো চাই না কারো ক্ষতি করতে, কিন্তু ওরা তো এইভাবে বহু মানুষের মন ভাঙছে। শুধু আমার বলে তো নয়, অনেক মানুষের, কিন্তু যারা নিজেদের হাইড করে রাখছে তাদেরকে আমরা ধরতে পারবো না। কিন্তু যাই হোক, দুজন হলেও ধরা পড়েছে। তো আমার এটাই ভেবে খুব কষ্ট লাগছে যে দেখো, আমার ভিডিওতে আমার মেয়ে আর আমি ছাড়া তো তোমরা কাউকে দেখতে পাও না। তো আমি তো হতে পারে একটা দুঃখের ভিডিও করলাম, আমার কেউ দেখার নেই, মানে আছে না কিছু মানুষ দেখছো তো কেঁদে কেটে দুঃখ এসব এ করে করে সাবস্ক্রাইবার আনছি। কিন্তু আমরা তো নর্মালি সেসব করি না, আমরা নর্মালি আমাদের কাজ দিয়ে সাবস্ক্রাইবার আনার চেষ্টা করি। আমরা কখনো আমাদের নিজেদের দুঃখ কষ্টর কথা বলে সবার কাছে সহানুভূতি পেয়ে সাবস্ক্রাইবার নিয়ে আসি না। আমাদের প্রতিদিন খুব খাটতে হয়, তাদের ভিডিও দেখতে হয়, তাদেরকে টাইম দিতে হয়, তবে না তারা এসে আমাদের ভিডিও দেখে। আমার ঘরে তো দেখতেই পাচ্ছি, এবার ধরো আমি স্বাদের যে ভিডিওটা দিয়েছি, তো যে কোনো অনুষ্ঠানেই তো আমরা নর্মালি ভিডিও করে থাকি, বিয়েবাড়ি হোক জন্মদিন হোক, সেরকমই আমার বর করে দিয়েছে। কিন্তু আদার্স অন্য সময় তো দেখো শুধু আমার মেয়ে আর আমি ভিডিও করি। তো তোমরা আমার বরকেও মানে সেইভাবে আমার বরকেও ক্যামেরার সামনে আনা হয়নি, কাউকেই আনা হয়নি, আমি আমার মেয়ে থাকি। তো আমি তো চাইলেই বলতে পারতাম যে আমি মানে দুঃখ কষ্ট নিয়ে একটা ভিডিও করে করে তোমাদের কাছে সহানুভূতি সে আমি ভিডিও করতে পারতাম। কিন্তু দেখো এরম বহু মানুষই অনেক মানে বহু মানুষই আছে যারা খেটে নিজেদের সাবস্ক্রাইবার আছে নিয়ে আসছে, তারা কখনো এই দুঃখের কাহিনী, দুঃখের কথা বা মানুষের সহানুভূতি পেয়ে সবাই চায় না যে মানুষের সহানুভূতি পেয়ে আমরা আমাদের সাবস্ক্রাইবার আনি। আমরা প্রতিদিন আমরা তাদেরকে টাইম দিচ্ছি, তাদের ভিডিও দেখছি, তবে না তারা আমাদের ভিডিও দেখছে। শুধু শুধু তো কেউ দেখছে না আমাদের ভিডিও। তো সেইখানে গিয়ে এরমভাবে মানে চলছে দুই তিন দিন, আবার হঠাৎ করে চার পাঁচজন সাতজন এরকম করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো এটাতে খুবই কষ্ট লাগছে যে আমরা তো প্রতিদিন তাদের ভিডিও দেখি, এত কষ্ট করে এক একটা সাবস্ক্রাইবার জোগাড় করছি, কিন্তু হঠাৎ করে যদি এরকম মানে বারবার হতে থাকে, এতে কি বাবা এদিকে সরে বসতো, সেটা মানুষের সত্যি বলতে গেলে মন ভেঙে যায়, কাজের মনটাই আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তাও কিছু আমার ভালো বন্ধু আছে যারা রোজই আমার ভিডিও দেখে, তো সেই জন্য হয়তো আবার কিছুটা হলেও মনটা একটু ভালো হয়ে যায়, না কিছু ভালো মানুষও আছে তো যারা আমার ভিডিও দেখছে আর যাদের ভিডিও আমি দেখি। কিন্তু মনে ভাবলাম যে ওদের মানে এগুলো যদি আমি দেখিয়ে না দিই যে কে এসব করছে, তো বহু মানুষকেই তো এরম মানে আনসাবস্ক্রাইব করছি, তো তাতে তো বহু মানুষেরই কাজের ক্ষতি হচ্ছে। মানে হয় না, হঠাৎ করে ঘুম থেকে যদি উঠে দেখো তিনজন চারজন বা পাঁচজন আনসাবস্ক্রাইব করছে, কষ্ট তো একটা হয়ই। যত আমরা বলি হয় বা না হয়, কিন্তু কষ্ট একটা মনের ভেতরে হয়। তো সেই জন্যই বলবো প্লিজ যারা এসব করছো করো না তোমরা এইগুলোতে। আর এতে কি হচ্ছে, মানুষের মনটা মানে ভেঙে যাচ্ছে। সত্যি আজকে দেখো একটা বড় দিনে আমাদের খুব আনন্দ, বা সকাল থেকে একটা বেশ ভালোভাবে আনন্দ করে, আমি তো এইসব নিয়ে ভিডিও করার জন্য আমি চ্যানেল খুলিনি, আমি তো খুলেছি ডেলি আমার লাইফস্টাইল দেখানোর জন্য, কারোকে নিয়ে বলবো, কিন্তু তোমরা বাধ্য করছো এসব করতে। তো আজকে আমি নর্মালি সারা মানে সকালের থেকে কিছু কাজ ফাজ কিছুই ভিডিও করে দেখাতে পারলাম না, কারণ আমি ভালো লাগছে না, আমি কী করবো অনেক চিন্তা করলাম, রাতেও আমার ঘুম আসছে না যে ওদের নামটা বলবো, তারপরে ওদের মানে হয়তো চ্যানেলে যদি কোনো ক্ষতি হয়, সবাই যদি ওদের চিনতে পারে, তারপর ভাবলাম এটা না করলে তো হবে না, এইটা যদি আমি না করি, না সবাইকে জানাই, তাতে তো মানে বহু মানুষের ক্ষতি হচ্ছে, বহু মানুষের আমার মতো মন ভাঙছে। তো সেই জন্যই বাধ্য হচ্ছি ওদের সব কিছু তোমাদের। আর কীভাবে, আর আমাকে তিন চারজন বলেছিল যে কীভাবে আমি জানতে পারছি যে আমাকে আনসাবস্ক্রাইব কে করেছে। তো প্রথমেই আমি বলেছিলাম যে হাইড যারা নিজেদেরকে করে রেখেছে তাদেরকে জানা যাবে না, কিন্তু বাবা এদিকে আসো, এখনও আমি মেয়েকে স্নান টান কিচ্ছু করাইনি, আমি অন্য সময় স্নানের পরে একটু এসে ভিডিও টিডিও করি। আজকে ভাবলাম না চলো আগে কথাগুলো করি, মানে আমার কাজে ঠিক মন বসছে না আসলে। তো তোমরা যারা জানতে চেয়েছিলে কীভাবে আমি আনসাবস্ক্রাইব করেছি ধরতে পেরেছি, তো আমি প্রথমে স্ক্রিনশট করেছিলাম, মানে স্ক্রিন রেকর্ডিং। তারপরে ভাবলাম আমি যদি স্ক্রিন রেকর্ডিং করে আমার চ্যানেলে দিই, এটা তো টেকনিক্যাল চ্যানেল নয়, এটা ডেলি ব্লগের চ্যানেল, যদি কোনো রকম আমার চ্যানেলে ক্ষতি হয় তো আমি তোমাদের বাবা কী করছি বলে দিচ্ছি। প্রথমে ক্রোম ক্রোম ব্রাউজারে যাবে, ক্রোম ব্রাউজারে গিয়ে তুমি ইউটিউব চ্যানেলটা ওপেন করবে, ওইখানে তোমার চ্যানেলের লোগো থাকবে, ওই নিজের চ্যানেলের লোগোতে ক্লিক করবে। ক্লিক করলে একটা এমনি লম্বা মানে লিস্ট চলে আসবে, তাতে অনেক রকম অনেক কিছু লেখা থাকে, সেখানে your channel বলে একটা অপশান থাকবে। দাঁড়া না দাঁড়া, ইওর চ্যানেলে ক্লিক করবে, করে কাস্টমাইজ চ্যানেল বলে একটা অপশান আসবে, সেই কাস্টমাইজ চ্যানেলে গিয়ে ক্লিক করবে। দাঁড়া বাবা দাঁড়া দিচ্ছি, কাস্টমাইজ চ্যানেলে গিয়ে ক্লিক করলেই বাঁদিকে দেখবে পরপর অনেকগুলো লেখা আছে, ড্যাশবোর্ড বলে একটা অপশান আছে, ওইখানে ক্লিক করবে। ড্যাশবোর্ডে ক্লিক করার পরেই দেখবে অনেক রকম অপশান আছে, ওখানে তোমাকে দেখাবে নিউ সাবস্ক্রাইবার বলে। নিউ সাবস্ক্রাইবার বলে ওখানে ক্লিক করলেই তোমাকে কে সাবস্ক্রাইব করেছে নব্বই দিন এটা পর্যন্ত দেখা যায়, কে সাবস্ক্রাইব করেছে কে আনসাবস্ক্রাইব করেছে সব তুমি দেখতে পাবে। তো যারা হাইড করেছে তাদেরটা দেখতে পাবে না, আমি আগেও বলে দিচ্ছি এখনও বলছি, যারা নিজে নিজেদের চ্যানেলটা হাইড করতে করেনি তাদেরকেই জানা যাবে, মানে তাদেরকেই তুমি চিনতে পারবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেন গাডারটা নিয়ে ফেলো, চুল বাঁধো। তো তোমরা আমাকে জানতে চেয়েছিলে বলে আমি জানালাম। আর যদি মনে হয় যে আরও ভালোভাবে জানবে, তো তুমি আনসাবস্ক্রাইব কে করেছে বলে তুমি ইউটিউবে সার্চ করো, তুমি পেয়ে যাবে, তো তুমি ওখান থেকে দেখে নিতে পারবে। আমি করেছিলাম প্রথমে স্ক্রিন রেকর্ডিং, কিন্তু ওই আমার তো টেকনিক্যাল চ্যানেল নয়, আমার ডেলি ব্লগের চ্যানেল। যদি কোনো রকম আবার, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, কোনো রকম আবার কিছু ইয়ে হয় এই জন্য। তো চলো আমি আজকে এইটুকুই বললাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যদি মনে হয় যে আমি সত্যি কথা বলছি, যারা এই ধরনের কাজ করছে তাদের শাস্তি পাওয়ার দরকার বা কিছু, তো তোমরা যদি মনে করো অবশ্যই আমার এই ভিডিওটাকে শেয়ার করো। আবার শেয়ার করতে বললে অনেকে ভাববে হয়তো আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমি শেয়ার করতে বলেছি, তো সেই জন্য তোমরা যেটা ভালো বুঝবে, আমি বলবো না যে শেয়ার করো বা করতেই হবে। তোমরা যদি মনে করো না এদের হাত থেকে আরও কিছু নতুন ইউটিউব ইউটিউবারদের মন ভাঙার থেকে তোমরা মন ভাঙার মানে থেকে এ করতে পারো, তো তোমরা চাইলে শেয়ার করতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি তোমাদের। দেখো তোমরা কি এস এম এস করেছিল আমাকে, যেদিন আমি প্রথম ওকে নিয়ে বলেছিলাম, তবে ওর চ্যানেলের নাম বলিনি। দেখো দুইজনকেই আমি দেখাচ্ছি। আমি ওদের দেখো সাবস্ক্রাইব লিস্টে ওদের কিন্তু নাম আছে, দেখে নাও তোমরা। এবার দেখো জুম করে দেখো, দেখলেই দেখতে পাবে কি আমাকে আমি সাবস্ক্রাইব করেছে।